আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। যে এটা হচ্ছে বাস স্টপেজ, এখানে বাস আসবে, তো আমি বাসের জন্য অপেক্ষা করছি। তো চলুন আপনাদেরকে কাছ থেকে একটু বাস স্টপেজটা ঘুরে দেখাই। আপনারা জানেন যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এবং ফেসবুকে পেজ রয়েছে। তো অনেক দিন হয়ে গেল ভিডিও দেয়া হয় না। ভিডিও অনেকেই মনে করতেছেন আমরা ইউটিউবে হয়তো আর ভিডিও আপলোড দিব না। তো এরকম কিছু না, একটা ভিডিও আপলোড দিতে গেলে সময়ের প্রয়োজন। যেহেতু আমরা বিদেশে থাকি, দেশের বাইরে থাকি, তো এখানে আমাদেরকে জব করতে হয়। আর আপনারা সকলেই অবগত আছেন যে কিছুদিন আগে আমাদের বাচ্চা দুবাইয়ে জন্মগ্রহণ করে, আমাদের প্রথম বাচ্চা। তো যার কারণে আমার ওয়াইফ অসুস্থ থাকার কারণে আমরা ভিডিওগুলো করতে পারি না এবং আপলোড দিতে পারি না। আমাদের জব আছে, পারিবারিক কাজ থাকে। তো আজকে আমি দুবাই হাসপাতালে আসছিলাম, এখন দুপুর দুইটা বাজে। তো এখানে হাসপাতাল থেকে আমি আমার বাচ্চার যে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধনের যে কাগজ সেটি তুললাম। তো এই মুহূর্তে হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। এই যে এটি হচ্ছে ডেরা দুবাই, ডেরা দুবাইয়ে দুবাই হসপিটাল। তো হসপিটাল থেকে বের হয়ে বাসের জন্য অপেক্ষা করতেছি। এই জায়গাটা অনেক ভালো লাগলো, কেন এখানে অনেকগুলো গাছ আছে, যে নিম গাছগুলো রোপণ করা হয়েছে, এগুলো আমাদের দেশি নিম গাছগুলো। তো বর্তমানে দুবাই আপনারা জানেন যে জুন, জুলাই, আগস্ট প্রচণ্ড গরম থাকে। এটি একটি মরুভূমির দেশ। তো বর্তমানে দুবাইয়ে সাতচল্লিশ আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আমি হাসপাতাল থেকে বের হইলাম। এই যে আমার হাতে ফাইল দেখতে পাচ্ছেন, কাজ শেষ হয়ে গেল। তো বাসের জন্য অপেক্ষা করতেছি। অনেকদিন ধরে ভিডিও আপলোড দেয়া হয় না, ভিডিও করা হয় না। আমরা দুজনে ভিডিওগুলো করতাম, ও হচ্ছে ক্যামেরা ধরতো আর আমি কথা বলতাম। তো যাই হোক, আমি পিছনে ভয়েস দিতে তেমন একটা পছন্দ করি না, যেহেতু এখন সে বাসা থেকে বের হয় না, বাচ্চাকে নিয়ে ব্যস্ত, তাই চিন্তা করলাম একটা ভিডিও তৈরি করি। তো এটা দুবাই হাসপাতালের সামনে যে রাস্তাটা, এটা ডেরা দুবাইতে অবস্থিত, আলবারাহা। চমৎকার জায়গাটা। আর নিম গাছগুলো লাগানোর কারণে এই যে দেশি নিম গাছগুলো অনেক বাতাস, ছায়া পাওয়া যাচ্ছে। আর এমনিতে এখন দুবাই প্রচণ্ড গরম। অক্টোবর মাস থেকে দুবাই যে আবহাওয়া সেটা নর্মাল হবে। অক্টোবর থেকে মার্চ পর্যন্ত ভালো থাকে আমাদের দেশের মতো। আর জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই মাসগুলোতে প্রচণ্ড। এখানে বাস স্টপেজগুলো, আসলে দুবাই অনেক আধুনিক শহর, এটা তো আর সবাই জানি, নতুন করে বলার কিছু নাই। তো বাস স্টপেজগুলো এখানে অনেক উন্নত হয়। এই যে এখানে কোন কোন বাস পাওয়া যাবে, হ্যাঁ, এই স্টপেজটা থেকে সি পনেরো, সি জিরো থ্রি, তো আমাকে সি পনেরোতে যেতে হবে।
এইখানে হচ্ছে বসার জন্য জায়গা রয়েছে, এই যে বাস স্টপেজ, এখানে বাস আসবে। তো আমি বাসের জন্য অপেক্ষা করছি। চিন্তা করলাম যে একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে ডেরা দুবাইতে, যারা দুবাইয়ে থাকেন তারা অবশ্যই চিনেন, এটা দুবাই হসপিটাল, ডেরা দুবাই অবস্থিত, এটা আলবারাহাতে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা চেষ্টা করব সময় পেলে নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার।